26শে আসবে।
দেখুন, নতুন কাজ এলে তো ভালোই লাগে। আর কাজটা যেটা হয়েছে আমি করতে গিয়েও দেখেছি, পরবর্তীকালে যারা বলেছে ছবিটা দেখেছেন অলরেডি, তারা কিন্তু শুনেছে, শুনে এতটা এক্সাইটেড কখন দেখতে পাবো এইটার জন্য। তারা প্রত্যেকে খুশি, মানে দর্শক খুব খুশি হবে, আনন্দ পাবে, এইটুকু বলতে পারি।
দাদা, তোমার এই ওয়েব সিরিজের চরিত্র ব্যাপারে যদি একটু বলো। চরিত্র।
বেশি কিছু বলবো না, এখানে আমি একজন ডাক্তারের চরিত্র করেছি, অদ্ভুত রকমের একজন ডাক্তার। আমি যে ধরনের চরিত্র করি সেরকম নয়, একটু অন্যরকম। দেখুন।
আচ্ছা, শীতকালে তো পাটিসাপটা এগুলো কি খাওয়া হয় দাদা? বাড়িতে তৈরি করা হয়?
বাড়িতে এক সময় হতো, এখন আর হয় না।
আর সামনে তো নিউ ইয়ার, আর নিউ ইয়ারে কি প্ল্যান যদি কিছু বলো তোমার।
নিউ ইয়ারে প্ল্যান হচ্ছে ভগবানের কাছে প্রে করা, নতুন বছরে সবার ভালো হোক।
Thank you.